বর আসার পরে।
জেবি না না জেবির অপোজিটে।
হ্যাঁ, সবাই রেডি? সবাই
আরে সামনে থেকে সর।
ঘুরা ধরেন, এদিক ঘুরান।
চিটাগাঙে যাবো, অন্তরাবতীকে নিয়ে যাব, জোরসে বলো।
ভাই আপনার হাতটা একটু নামান, এই যে মিষ্টি মিষ্টি খাওয়া যায় কিছু পাই না।
টাকার বদলে কাগজ আনছি না, কাগজ দিয়ে তো টাকা হয়। এই দেখেন এটা কি লেখছি দেখেন, টাকা ছাড়া আমি আর কিছু বুঝি না।
হ্যাঁ।
ভালোবাসা ভালোবাসা ভালোবাসা।
ওই ভালোবাসা দিয়ে দাঁড় করায় রেখে দিচ্ছি তো।
কি চাচ্ছেন? টাকা দিয়ে ভালোবাসা পরিমাপ করছেন দাদা?
না না, আমার ওই পরিমাপ করা যায়, পরিমাপ করা যায় টাকা দিয়ে।
কি দাদা কি চাচ্ছেন দাদা? কি দাদা করছেন? কি দিব কি দিব কি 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 দিব?
এই রীতি, এই অর্ণব বাংটি পয়সাটা দে।
এটা একটা কথা। এই ধর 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 ধর, দিচ্ছি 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 দিচ্ছি।
এই এক টাকা বাংটি পয়সাটা দে।
এই রাখ, পঞ্চাশ হাজার টাকা চাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধরো
এই টাকার বান্ডিল কই? এই ভাই দাঁড়া না,
দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
সাইড করে করো, সাইড করে করো,
এই কেন ঢুকে গেল?
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি রে ভাই, দিচ্ছি
সাইড করে করো।
মিষ্টিটা তো মুখ চেয়ে বড়।
রে। পঞ্চাশ হাজার টাকা দিলে হবে?
গুইনে দিতে হবে, গুনে দিতে হবে,
রাজি তো?
হ্যাঁ
গুনে।
গুইনে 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 দিব, গুইনে দিব, ক্যাশ।
এই
আমি ক্যাশ ক্যাশ। এই সবাই সাক্ষী ভাই, ভিডিও করছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই লাইভে আছি আমরা, লাইভে।
সাক্ষী। এ ধর, এটা ধর, কে বুঝি টাকা নিবি? কে একে একে গুনে গুনে দিব। কে নিবে? একে একে গুনে গুনে দিবে। কে নিবে?
আপনি টাকা চিনি, আপনি চিনেন?
হাইপার হয়ে যায় না, একটু রিল্যাক্স হন, হাইপার হইন না ভাইয়া।
না না না, আপনি যেভাবে কথাটা বলছেন, না আপনি যেভাবে কথা বলছেন, পাঁচ টাকা আমি চিনছি, আমি পাঁচ টাকা চিনছি।
এটা তো পঞ্চাশ, এটা তাহলে তো চিনেন না ভাই, এটা স্পষ্ট লেখা আছে।
তাহলে আপনি
না না, আপনি অবশ্যই মজা নেবেন।
মজা করি আপনার টাকা। আবার কি?
মানে এটা কোন মজা? হ্যাঁ, মজা অবশ্যই নেবে।
এটা কি মজা? এটা কি মজা? আপনি এত যা দিবেন দিবেন না, আপনি মজা করতেছেন, মজা। আপনি বলেন টাকা নিয়ে টাকা দিয়ে চলে যাবো, আগে বলে দিতেন, আপনি আগে বলে দিতেন, এর আগে আপনি আগে বলে দিবেন, আমি পঞ্চাশ হাজার টাকা
এটা গরম না, এটা গরম না।
আমি তো মজা করতেছি। আরে আশ্চর্য, আমি তো মজা করতেছি কেন? সবাই মজা করতেছি না?
হ্যাঁ, আপনি অবশ্যই মজা করবেন।
আমি কোনো কষ্ট দিচ্ছি? শুরুতে লাগাইছেন মজা, পরে দিলেন সাজা, হয়ে গেল কি? আমি বলি এখন এটা সাজা হয়ে গেছে এক প্রকার। শোনেন, এখন আপনারা, আমি তো মজাই চাইতে, এই মজাই দিতে চাইতেছি।
আরে সাজা হইলে তো মজা হইবে, মজা না হইলে সাজা হইবে না। মজা হইলে সাজা হইবে, সাজা হইলে মজা হইবে।
আপনি আমার, আপনি আমার দেশি লোক ভাই, বরিশাল।
দাদা, হ্যাঁ, আমি বরিশাল, এই জন্যই তো আপনি ওনায় ঠকাইতেছেন, উনি তো বোঝে নাই।
শোনেন, এবারে শোনেন, না ঠকাবো না, ঠকার সিস্টেম নাই।
একটাতেই খুশি যে একটা পাঁচশো টাকা নোটের বান্ডিল দেখতে, এইটা আপনি মিলিয়ে আনেন নাই কেন?
এটা যদি আগে বলতো বান্ডিলটা মিলে আনতাম। এখন তো আমি পঞ্চাশ টিকে বান্ডিল আনছি ভাই, আমি তো পাঁচশো টিকে বান্ডিল আনি না ভাই।
আপনি তো বরিশাল্লা। এই।
আরে সকালে যে আসছিলাম ভাই, না তাহলে
এই তো আপনি দূর মে আপনার সাউন্ড দেয় না, কোনো
না না
এখন কি আমরা এটা দিলে হবে
কামেরই না একটা। ভাই থাকবে কি লেগে?
না, নোটে তোর হবে না।
না? তাইলে আপনারা ডিমান্ডটা কি ওরকম ডিমান্ড না?
সবাইকে খুশি করে পঞ্চাশ হাজার টাকা দিয়ে ঢুকতে হবে।
বলো, তোমরা বলো।
এটা এটাই
অবশ্যই। না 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 না, এটা তো আমরা জামাইবাবু দিয়ে চাইনি টাকা, আপনি কেন কথা বলেন?
না না, কার থেকে দিব?
জামাইবাবু এটা কোনো নিয়ম নাই।
না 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 না, আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে ঢুকবো।
মেশো, আপনি ভালোবাসে যা দেবেন সেটা নেবে।
এত নিয়ম ভাইয়া, ভাইয়া রাখেন, ভাইয়া রাখেন, রাখেন, রাখেন।
না, এটা এটা এখন লাস্ট কথা আসছে, ছেলের নামে জিজ্ঞেস করছি।
না না, লাস্ট কথা আছে, মাসিমা যখন এখানে চলে আসছে এক টাকাও লাগবে না, এটা হইতে পারে না।
আপনি ভালোবেসে, এই কোনো কথা নাই, আপনি ভালোবেসে এক টাকা দেবেন, এক টাকা, আপনি ভালোবেসে যা দেবেন তাই নেবে,
না, ভালোবাসা হবে না।
না না, ভালোবাসা হবে না।
ভালোবেসে যা দেবেন তাই নেবে, কোনো কথা নাই।
এতটুকুতে আসেন, কি দিতে হবে এটা বলেন, এখন দিতেছি, বলেন।
দিদি কই? আমার দিদি কই?
ভালো না, আপনিই তো খুশি না আপাতত।
ভিডিও চলে না, আরো ভিডিও করছে,
এই খুশি মনে
কথা একজনও বলতে না তো খুশি না।
ভিডিও চলতেছে আমাদের ভিডিওটা একটু ওনাদেরকে করার, আমি
ভিডিও চলতেছে,
আপনি কি খুশি ভাই?
ওনাদেরকে
আপনি কি খুশি?
খুশি আমরা খুশি না,
আমরা আমরা তো আমরা আমরা দিব।
আপনি কি খুশি সেইটা বলেন। না না দিতে খুশি, আমরাও খুব খুশি।
এটা শুরুতে ছিলাম, এটা শুরুতে খুশি ছিলাম, কিন্তু পঞ্চাশ হাজার টাকা যেতে দাবি করছেন সেটা পাঁচ হাজার টাকা নগণ্য হইতেছে, মানবেন?
না এরকম খুশি মনে বুঝি গেলে হবে না তো। খুশি মন ও দিদিকে দেন। হ্যাঁ,
কই ভিডিওটা চালু করছে না? না, শুধু আমার চেহারা দিকে ধরে আছে, ঠিক আছে, ঠিক আছে।
এক বড় না দুই বড়, আরে এক বড় না দুই বড়, এক বড় না দুই বড়।
ইডার মন বড়, চিটিঙ্গার মন বড়।
এই বাজা ভালো।
টাকা
সবাই ক্যামেরার দিকে।
সবাই ক্যামেরায় তাকান। সবাই ক্যামেরায়,
সবাই দিকে। আমার দিকে তাকা। আমা।
সবাই ক্যামেরায় তাকান, সবাই ক্যামেরায় তাকান, সবাই ক্যামেরায় তাকান,
মাথা নিচু একটু, বরের মাথা নিচু। হুম,
সবাই ক্যামেরায় তাকান,
নিচু করে, হ্যাঁ, এই হলো পারফেক্ট। সবাই দিকে, হ্যাঁ,
সবাই ক্যামেরায় একটু তাকান। ভাই ওটা একটু সাইড। সবাই এই ক্যামেরায় তাকান,
সবাই, হ্যাঁ,
সবাই এই ক্যামেরায় তাকান, সবাই এই ক্যামেরায় তাকান, ক্যামেরার দিকে তাকান,
সবাই দিকে, সবাই দিকে।
সবাই এই ক্যামেরায় তাকান।